এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। ইসলামের জন্য আলেম ওলামায়ে কেরামগণ যখন ডাক দিবে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমান মুসলমান রক্তের বিনিময় বাংলার জমিন স্বাধীন রাষ্ট্র হিসাবে আমরা পেয়েছি। লক্ষ মায়ের সন্তানের রক্ত বাংলার জমিনে পড়ার কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আর স্বাধীন দেশে হুজুররা স্বাধীনভাবে বক্তৃতা দিতে পারবে না, এটা কেমন করে হয়? কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, খারাপ লাগতেছে নাকি? আমি আস্তে আস্তে বলবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আখিরি মোনাজাত পর্যন্ত থাকবো ভাই, আখিরি মোনাজাত পর্যন্ত থাকার মন মানসিকতা আছে? লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, বল লিল্লাহে তাকবীর।
দিয়া ভালোবাসো দিয়া মন্তর দিয়া নয় কি ভালো দিবস রাতি দক্ষিণে হিমেল বায়ু, কোথা থেকে পেলিয়ে রে তুই মানুষ তোর জীবনের আয়ু। মায়ের মনে কোন মাওলা দিল রে জগৎ ভরা মায়া, কার আদেশে চৈত্র মাসে জমিন মাঝে ধুলাম মাত ভরা ওই কে দিল রে সবুজ শ্যামল ধান, পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান। চিন্তা করে দেখো রে মানুষ, এসবই হলো আমার আল্লাহ তাআলার দান। কালিমা লা ইলাহা, জবান ছেড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জবান ছেড়ে লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ওরে নৌকা চলে না মাঝি ছাড়া, রিক্সা চলে না ড্রাইভার ছাড়া, মমিন চলে না ইমান ছাড়া। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার মনে বড় বাসনা, আমার প্রাণে বড় যন্ত্রণা, আমি কেমনে যাব মদিনা। দয়ার আল্লাহ দয়া করে, দয়ার মাওলা দয়া করে, দেখান সোনার মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলিজার মহব্বত নিয়ে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পোস্টারটা দিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। হাপানিয়া পশ্চিমপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে প্রথম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা মোহাম্মদ শামসুল আলম বাদশাহ এবং সহসভাপতি মাওলানা মোহাম্মদ সেকেন্দার আলী। আল্লাহ পাক কোরআনের মাহফিলে সম্মানিত দুই দুইজন সভাপতিকে কোরআনের মাহফিলে সম্মানিত চেয়ার অলঙ্কার করার কারণে আল্লাহ পাক উভয়দেরকে কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করে নেন। বলছে আল্লাহুম্মা আমিন।
আজকের মাহফিলে প্রধান অতিথি জননেতা মাহমুদ হাসান রিপন, সাবেক সফল সভাপতি বাংলাদেশ ছাত্রলীগ সহ আলোচনা করেছেন উদীয়মান তরুণ বক্তা হাফেজ কারি মাওলানা মোহাম্মদ নাজমুল হোসাইন যশোরী সহ আজকের মাহফিলের বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি
এবং আমার সামনে আছেন বিভিন্ন গ্রাম থেকে ছুটে আসা দিনদার ইমানদার আমার মুসলমান ভাইরা, পর্দার আড়ালে আছেন আমার অবলা সরলা মা ও বোনেরা। সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনারা সবাই কেমন আছেন?
ভালো থাকলে তো আওয়াজ হওয়ার কথা, ভালো নাই নাকি খিদে লেগেছে? নাকি খিদে লেগেছে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কি খবর? আমার ভাইরা, আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে হুজুরের সাথেও তো দুশ্মনী নাই, কথা বলেন ঠিক কিনা? দুশ্মনী না থাকলে প্রশংসা আদায় করি মালিকের দেওয়া জবান দিয়ে। যে মালিক, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে জবান দিয়েছেন, সেই মালিকের দেওয়া জবান দিয়ে মালিকের প্রশংসা আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আর জোরে বলছি আলহামদুলিল্লাহ। প্রশংসা আদায় করলে খুশি হবেন কে? সে আল্লাহ পাককে খুশি করানো দরকার আছে না নাই? তো দুনিয়ার মানুষকে কত না মানুষকে খুশি করাইলেন, কিন্তু স্বার্থের ব্যাঘাত যখন হানে তখন আর আপন মানুষ আপন থাকে না, আপন মানুষের পর হয়ে যায়। কথা বলেন ঠিক কি না?
কিন্তু মালিককে ডাকেন, যে মালিক আপনাকে সৃষ্টি করেছেন, যে মালিক রিজিক দেন, সে মালিককে ডাকেন, সেই মালিককে খুশি করান, সেই মালিক খুশি হয়ে গেলে পরকালে ফলাফল ভালো হবে না খারাপ হবে? আর পৃথিবীর মানুষ সবাইকে খুশি করাবেন, কিন্তু মূল মালিক রব্বে কারীম আল্লাহ যদি বেজার থাকে, অস্তিত্ব থাকবে? বলেন না কেন, অস্তিত্ব থাকবে? অস্তিত্ব কোনো থাকবে না। এই জন্য মূল মালিককে খুশি করানো দরকার আছে না নাই? তো সমস্ত মানুষের মধ্য থেকে এলাকাবাসী মাইকিন হয়েছে, পোস্টার হয়েছে, প্রচার হয়েছে, কত মাইকিনে চিল্লাইতেছে যে ভাই আসুন কোরআনের মাহফিলে বসুন। এত চিল্লাচিল্লি করার পর মানুষ দেখা যায় না। এখানে মমতাজ পাগলি এসে যদি রূপবানের নাচে কোমর দোলাইয়া একটা মনে করেন ঝাঁকানাকা ড্যান্স দিত, মানুষ তো আসার আগেই জায়গা যাওয়া যাইত না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান শোনেন, জান্নাতে কিন্তু সবাই যাবে না। জান্নাতে যাবে শুধুমাত্র একটি কাতার। সেই কাতারের মধ্যে ঢোকা বড়ই কষ্টকর বাপ। এজন্যে ওই কাতারে ঢুকতে গেলে আল্লাহর ইবাদত ছাড়া, রাসূলের আদর্শ ছাড়া জান্নাতে যাওয়া যাবে কি? তাহলে সম্মানিত উপস্থিতি, মন খারাপ করার সুযোগ নেই। আমরা এই জন্য সেই মালিকের দরবারে আবারও প্রশংসা আদায় করছি, যে সমস্ত মানুষের মধ্য থেকে ভালোবেসে কুদরতি হাত দিয়ে জান্নাতে সামিনার নিচে যে মালিক, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে আসার এবং আমাকে বসার সুযোগ করে দিয়েছেন, সে আল্লাহ পাকের দরবারে আবারও শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক প্রাণপ্রিয় নবীজির উপর, যিনি হলেন মদিনাওয়ালা কামলিওয়ালা, নবী রাসূলদের নবী রাসূল, আখির রাসূল, সাইয়্যিদুল মুরসালিন, যেনাকে গোটা জাহানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রহমত করে প্রেরণ করেছেন। যেই নবীর উম্মত অন্যান্য নবীরা রাসূলেরা হইতে চেয়েছিলেন, তারা দোয়া দরখাস্ত করেছিলেন, কিন্তু আল্লাহ পাক তাদের দোয়া দরখাস্ত কবুল করেন নাই। বিনা দরখাস্তে, বিনা প্রার্থনায়, বিনা আরজুতে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আখিরে জামানার পয়গম্বর বিশ্ব নবীর উম্মত বানায়া দিয়েছেন। আপনারা সবাই খুশি তো? স্টেজে কথা বলা যাবে না ভাই, স্টেজে কোনো প্রকার কথা চলবে না। তো সম্মানিত উপস্থিতি আমার ভাইরা, সেই নবীর উম্মত হইতে পেরে আপনারা সবাই খুশি তো? আপনারা আমার নবীজি সম্মান মর্যাদা আছে না নাই? অনেক নবীকে যে মুজিজা আল্লাহ পাক দিয়েছেন, নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু তাদের মুজিজাও চলে গিয়েছেন। কিন্তু আপনারা আমার নবী বিশ্ব নবীকে অনেকগুলো মর্যাদা দিয়েছেন, তার মধ্যে সম্মানিত মুজিজার নাম আল কুরআনুল কারীম। আমার নবী পৃথিবীর থেকে বিদায় নিয়েছেন, কিন্তু আল কুরআনুল কারীম এখনো আছেন না নাই? বলেন বলেন, কুরআনুল কারীম আছে না নাই? অবশ্যই আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, তাহলে সেই নবীর উম্মত হইতে পেরেছি আমরা। সেই নবীর প্রতি দরুদ সালাম বর্ষিত হোক প্রাণ প্রিয় নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবীজি বিশ্ব নবী নিজেই বলেন, কেউ যদি আমার নাম শুনে দরুদ পাঠ করতে ভুলে যায়, সে ওর যেন স্মরণ রাখে, সে তার জান্নাতের পথ ভুলে যায়।
তাহলে নবীজির নাম শুনলে দরুদ পড়া দরকার আছে না নাই? একেবারে সংক্ষেপে দরুদ যেটা আমরা জানি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য নবীজির নাম শুনলে দরুদ পাঠ করতে হবে। আমাদেরকে নবীজির উপরে বেশি বেশি দরুদ পাঠ করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে বাজান। আমার ভাইরা, আমার বন্ধুগণ, পৃথিবীতে অনেক নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। এক এক নবীকে পাঠাইয়া দিয়েছেন তাওহীদের কালিমা প্রচার করার জন্য। বন্ধুগণ, আমার ভাইরা রে, যুগে যুগে আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী করে যুগে যুগে আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে প্রেরণ করেছেন খারাপ মানুষগুলোকে ভালো পথে বানাবার জন্য। আমার ভাইরা রে, আল্লাহ বলা মানুষগুলোকে আল্লাহ ওয়ালা করার জন্য, বেঈমান মানুষগুলোকে ইমানদার বানাবার জন্য, বেনামাজি মানুষগুলোকে নামাজি বানাবার জন্য, অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্য, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহ ওয়ালা করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল পয়গম্বরকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। বন্ধুরে, কিন্তু আপনার আমার জন্য বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা জাহানের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন রহমত করে প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমার ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষরা শোনো, আমি আমার হাবিবের মাঝে রয়েছে, আমি আমার হাবিবের আমি আমার হাবিবের মাধ্যমে তোমাদের জন্য উত্তম আদর্শ রেখে দিলাম। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে বলেন আল্লাহু আকবার। আ বন্ধুগণ,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিবের মাঝে তোমাদের জন্য রেখে দিলাম উত্তম আদর্শ। কেউ যদি বিশ্ব নবীর আদর্শ মেনে নেয় সে কখনো পথভ্রষ্ট হবে না। কেউ যদি আমার নবীজির আদর্শ মেনে নেয় সে মেম্বার হবে, চেয়ারম্যান হবে, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হবে, এমপি, মন্ত্রী, মিনিস্টার যত পদের আছে সমস্ত পদের অধিকারী হবে, কোনো সমস্যা নাই। কিন্তু যখন আমার নবীজির আদর্শ অনুযায়ী, কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করবে, সমাজ পরিচালনা করবে, আমার ভাইরা রে, সে কখনো পথভ্রষ্ট হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবী বিশ্ব নবী তিনি প্রেসিডেন্ট ছিলেন, তিনি দেশ পরিচালনা করেছেন, কিন্তু তিনি নবুয়ত পাওয়ার পূর্বে আমার ভাইরা, আমার বন্ধুগণ, তিনি নবুয়ত পান নাই। নবুয়ত পাওয়ার পূর্বে কাফেররা আমার নবী বিশ্ব নবীকে আলামিন বলে উপাধি দিলেন। কিন্তু বন্ধুরা, আমার নবী বিশ্ব নবীর বয়স বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, উনচল্লিশ বছর। কাফেররা বলে আমার নবী আলামিন, কিন্তু আমার নবী বিশ্ব নবীর ওপরে যেই মুহূর্তে কোরআনুল কারীম নাজিল হলো, নবুয়ত প্রাপ্ত আমার নবীকে বানায়া দিলেন। বন্ধুগণ, আমার ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, আর আপনি ঘরে বসে শুয়ে থাকতে পারবেন না, এখন আপনি কালিমার দাওয়াত দেন, আপনি কোরআনের দিকে ডাকেন, আপনি ইসলামের দিকে ডাকেন, আপনি আমার দিকে ডাকেন। ও বাজান, যেই সমস্ত কাফেররা আমার নবী বিশ্ব নবীকে আলামিন বলে উপাধি দিল, ওই সমস্ত কাফেরদের মাথা ঘুরে গেল, ওই সমস্ত কাফেররা আমার নবীকে বয়কট করলো। এক পর্যায়ে আমার নবী বিশ্ব নবী কালিমার দাওয়াত দিয়ে দিয়া কোরআন তেলাওয়াত শুনে শুনে মানুষগুলোকে যখন দিন দিন ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, এক পর্যায়ে যখন ইসলামের সমাজ হুকুমত কায়েম হতে যাচ্ছে, বন্ধুগণ আমার ভাইরা রে, আবু জেহেল আইন পাশ করলো, মুহাম্মাদের কোরআন শ্রবণ করো না, মুহাম্মাদের কাছে যাও না। তারা আইন পাশ করে কোরআনের মাহফিল বন্ধ করার জন্য আমার ভাইরা রে অনেক চেষ্টা করে এক পর্যায়ে সারাদিন মানুষকে নিষেধ করে রাত্রে বেলায় নিজে আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবী বিশ্ব নবীর হুজরার পাশে দাঁড়াইয়া তেনারা কোরআন শ্রবণ করত। বন্ধুগণ আমার ভাইরা, আমার বাবাজিরা, আবু জেহেল সর্বপ্রথম কোরআনের মাহফিলে বাধা দিয়েছিল। আজকেও এমন একদল শ্রেণীর লোক আছে যাদের কোরআনের কথা শুনলে গা জ্বালা পোড়া করে, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধুরা, বুঝতে হবে যারা কোরআনের মাহফিলে বাধা দেয় তারা আসলে নামেতে মুসলমান, কাজ কাজেতে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, কথা বলেন ঠিক কিনা? আর ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন, হে কম্বল মুড়ি দেওয়া লোক, এখনো তুমি শুয়ে আছো? সাবধান করো, তোমাদের সামনে ইসলাম নিয়ে কটূক্তি করতেছে, এখনো কি ঘুমিয়ে থাকবে? বাতিলেরা ইসলাম তুলে দেওয়ার জন্য পায়তারা করতেছে, কথা বলেন ঠিক কিনা? এ দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। বাতিল ফেরকাদের স্থান বাংলার জমিনে জায়গা হবে না, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মনে করেছে সংসদ থেকে বিসমিল্লাহ তুলবো, বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে ইসলাম তুলবো, ওই একাত্তরের চেতনায় ফিরে যাব, গান ডান্সের দেশ চালু করে দিয়ে দেব। যে ব্যক্তি ইসলাম তুলতে চেয়েছিল, যে ব্যক্তি সংসদ থেকে বিসমিল্লাহ তুলতে চেয়েছিল, তার মন্ত্রিত্ব পর্যন্ত চলে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? কাজী ডক্টর, আমার ভাইরা টাকলা মুরাদ থেকে সাবধান হয়ে যান, এদেশটা মুসলমানের দেশ। তসলিমা নাসরিন বোরখার বিরুদ্ধে কথা বলেছিল, সেই দিন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামের লোক ছিল না। সকল মুসলমান কাঁধে কাঁধ মিলে হাতের সাথে হাত লাগাইয়া তাকবীরে মুখরিত করে যেই তসলিমা নাসরিন বোরখার বিরুদ্ধে কথা বলেছিল, অবশেষে তসলিমা নাসরিন বোরখা পরে পালাতে বাধ্য হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আজকেও যারা কোরআন নিয়ে কথা বল, কোরআনের বিপক্ষে কথা বলবেন, ইসলামের বিপক্ষে কথা বলবেন, যদিও মুসলমান মুখে দাড়ি রাখে না, যদিও মুসলমান নামাজ পড়ে না, কিন্তু আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে, ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে কটূক্তি করলে সকল মুসলমান এক হয়ে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত আছেন কারা? দুই হাত তুলে মালিকরে দেখান।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য ভয় করার সুযোগ নাই। ভয় করলেই ভয়, না করলেই কিছু না, কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান ঘুমানোর কারণে বিজাতিরা মুসলমানের ঈমান হরণ করার পায়তারা করতেছে, কথা বলেন ঠিক কিনা? তবে যেই সমস্ত নাস্তিকরা আমার নবীকে নিয়ে কটূক্তি করবে, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করবেন, কোরআন থেকে কোরআনের অক্ষর বাদ দিতে চাইবে, সেই সমস্ত নাস্তিকদের জিহ্বা টেনে ছেড়ে ফেলে বাংলাদেশের রাজপথের কুকুরদের খাওয়ানো দরকার, কথা বলেন ঠিক কিনা? যেই জবান দিয়েছিলেন আল্লাহকে আল্লাহ বলে ডাকার জন্য, আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর সাথে গাদ্দারি মুনাফিকের স্থান বাংলাদেশে হবে না, আল্লাহর দেওয়া জান্নাতেও যাইতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। ইসলামের জন্য আলেম ওলামায়ে কেরামগণ যখন ডাক দেবে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমান মুসলমান রক্তের বিনিময় বাংলার জমিন স্বাধীন রাষ্ট্র হিসাবে আমরা পেয়েছি। লক্ষ মায়ের সন্তানের রক্ত বাংলার জমিনে পড়ার কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আর স্বাধীন দেশে হুজুররা স্বাধীনভাবে বক্তৃতা দিতে পারবে না, এটা কেমন করে হয়? কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, খারাপ লাগতেছে নাকি? আমি আস্তে আস্তে বলবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আখিরি মোনাজাত পর্যন্ত থাকবো ভাই, আখিরি মোনাজাত পর্যন্ত থাকার মন মানসিকতা আছে? লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, বল লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইসলাম মানতে গেলে মামলা হবে, হামলা হবে, কারণ আমার নবীজি জেল খেটেছেন, সাহাবীরা জেল খেটেছেন, অনেক সাহাবী ইসলাম ধর্ম কবুল করার পূর্বেই জেল খেটেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কারণ মুমিনদের জন্য দুনিয়াখানা হলো আমার ভাইরা, আমার বন্ধুগণ জেলখানা, আর কাফেরদের জন্য হলো বালাখানা। কাফেররা দুনিয়াতে আনন্দ আয়েশ আনন্দ করবে, নারী নিয়ে ফুর্তি করবে, ইমানদাররা আল্লাহর আইন মানতে গিয়ে কষ্ট করবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য দুনিয়ার জমিনে হায়াত শেষ হওয়া মাত্রই জান্নাত দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুরা, আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইসলামের পক্ষে কথা বললে আপনাকে মানুষ খারাপ মন্তব্য করবে, আপনার নামে মামলা হবে, হামলা হবে, তবে হতাশ হওয়ার সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তোমরা হতাশ হইও না, তোমরা ঘাবড়াইও না, তোমরা মন খারাপ করিও না, যদি তোমরা মুমিন হও মুমিনদের বিজয় দিবেন কে? আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের বিজয় দিবেন কেমনে শোনেন। আল্লাহ নবীর সাহাবী সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম কবুল করার পূর্বে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, বারো মাস তিন দিনের মধ্যে বারোটা জেলখানায় জেল খেটেছিল। অপরাধ একটাই, কোরআনের পথে কথা বলা। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধুরে, সালমান ফার্সি এখনো ইসলাম ধর্ম কবুল করেন নাই। ইসলাম ধর্ম কবুল করার পূর্বে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, তিন জায়গায় নয়, বারো মাস তিন দিনের মধ্যে বারোটা জেলখানায় জেল খেটেছিল। অপরাধ একটাই, কোরআনের পক্ষে কথা বলা। এ আমার বন্ধুগণ, আজকেও যারা কোরআনের পথে কথা বলবে, কোরআনের পক্ষে কথা বলবে, তার নামে মামলা হবে, হামলা হবে, হতাশ হওয়ার সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের বিজয় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাজান, বারোটা জেলখানার কথা বলতে গেলে সারা রাত পোহায়া যাবে, আমি এত রাত পাবো না। একটা জেলখানার কথা বলে আপনাদের মাঝ থেকে বিদায় নেই। বন্ধুরে, শেষের যে জেলখানায় জেল খাটলো, এই আলোচনা আপনাদের মাঝে করতে চাই, যদি অনুমতি দেন। আল্লাহু আকবার বলেন। এ বন্ধুগণ, এই এগারোটি মাস এগারোটি জেলখানা জেল খাটার পরে যখন বারো রাস্তায় চলে যায় ইসলাম ধর্ম কবুল করার জন্য, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে হাঁটি হাঁটি পা পা করে করে রওনা। বন্ধুরে, বাংলাদেশে একটা প্রবাদ আছে, যেখানে বাঘের ভয় সেখানে কি হয়? জোরে বলেন কি হয়? রাত হয়। সালমান ফার্সির ওই জায়গায় রাত হয়েছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম কবুল করার জন্য ওই বাড়িতে গিয়ে টোকা মারতেছে, লক করতেছে, আমি নবীর পথ চিনি না, আমাকে যদি একটু নবীর পথ চেনায় দিতেন আমি একটা দৌড় মেরে বিশ্ব নবীর কাছে যাব এবং তাওহীদের কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। তো আমার ভাইরা যে বাড়িতে টোকা দিচ্ছে সেটা হলো নবী বিরোধী বাড়ি। এখন ভেতর থেকে ওই ইহুদি দরজা খুললেন আর বললেন, তোর নাম কি? অমুক। কোথায় কোথায় ছিলি? অমুক অমুক জেলখানায়। তো অপরাধ এই তো নবীজির কথা জিজ্ঞাসা করার কারণে যেখানে জিজ্ঞাসা করি সেখানে আমার নামে মামলা দেয়। তখন ইহুদি বলতেছেন, তুই যে এখানে কথা বললি এটা তো তোর নামে মামলা হয়ে গেল। সালমান ফার্সি আশ্চর্য হয়ে গেল, নবীজির কথা জিজ্ঞাসা করার কারণে মামলা হয়ে গেল, কারণটা কি? তিনি বলেন, এখানে নবী বিরোধী বাড়ি, এখানে মুহাম্মাদের কথা চলে না, মুহাম্মাদের কথা বললে তার নামে মামলা হয়। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম কবুল করেন নাই। তিনি ডাক দিয়ে বলতেছেন, নবীজির কথা জিজ্ঞাসা করার কারণেই মামলা হয়ে গেল, তাহলে দেন মামলা, আমি হাসি খুশিতে বরণ করে নিয়ে নিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মিথ্যা অপবাদ দিয়ে আলেমদেরকে জেলখানায় ঢুকাবেন, আলেমরা হাসি খুশিতে মেনে নেবে, কারণ মোমেনদের জন্যই জেলখানা। আল্লাহু আকবার বলেন। আমার।